হিন্দু সংস্কৃতির সাথে শঙ্খের যোগ আজকের নয় সেই কোন প্রাচীন কাল থেকে পূজা আর্চনার কাজে লেগে আসছে এই প্রাকৃতিক উপাদানটি দুর্গাপুজোর অন্যতম অনুষঙ্গ হল এই শঙ্খ আপনারা নিশ্চয়ই জানেন মহাভারত যুদ্ধের আগেও ভগবান শ্রীকৃষ্ণ তার পঞ্চজন্য শঙ্খ নিদান করেছিলেন এছাড়া অর্জুন যুধিষ্ঠির ভীম ভীষ্ম দ্রোণাচার্য কর্ণ প্রমুখ মহারথী ও তাদের পৃথক পৃথক সংশোধনী করেছিলেন পুরোহিতদের মন্ত্র ঢাকের আওয়াজ আর তার প্রতি সময় সংশোধনী করা পূজা মণ্ডপের একটি অবিচ্ছিন্ন অংশ প্রতিটা হিন্দু বাঙালি বাড়িতে ঠাকুর ঘরে শঙ্খ থাকে সকাল ও সন্ধ্যায় শঙ্খ বাজানো একটা রীতি কিন্তু এই শঙ্খ বাজানোরও একটা রীতি আছে সব শুভ কাজে কিন্তু সংশোধনী করার নিয়ম নেই কিছু দেবদেবীর পূজা পদ্ধতিতে শঙ্খধ্বনি করা চলে না এমনকি শাক বাজালেও তাকে অশুভ বলে বিবেচনা করা হয় এছাড়াও শাস্ত্রে তিনবারের বেশি শঙ্ক বাজাতে নিষেধ করা হয়েছে আজ এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু নতুন তথ্য জানতে পারবেন তাই শেষ পর্যন্ত ভিডিওটি উপভোগ করুন নমস্কার শ্রোতা বন্ধুরা লাইফলাইন হাবের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই শাস্ত্রে বলা হয়েছে বাড়িতে তিনবার শাক বাজানো উচিত এর কারণ তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর এই তিন দেবতার সাথে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন কিন্তু প্রশ্ন হলো তিনবারের বেশি বাজানো উচিত নয় কেন আমরা সমুদ্র মন্তনের কথা সবাই জানি এই সমুদ্র মন্ত্রনের সময় রাক্ষসরা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নেমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিল তাই বলা হয় তিনবারের বেশি শঙ্খ বাজারে সৃষ্টি স্থিতি ও বিনাশের দেবতা ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বরের পাশাপাশি আসরিক শক্তি ও নেমন্ত্রিত পেয়ে গৃহে প্রবেশ করে দেবতাদের পাশাপাশি অসুরকেও নেমন্তনের ফলস্বরূপ আপনার ও আপনার পরিবারের ওপর নেমে আসতে পারে এই সব দেবতাদের ভয়ঙ্কর অভিশাপ লক্ষ্মী দেবী রুষ্ট হতে পারেন যার ফলে পরিবারের সদস্যদের অসুস্থতা সম্মানহানি সম্পত্তি নষ্ট ও দম্পত্য জীবনের উপর অশুভ প্রভাব পড়ে শাক কতবার বাজানো উচিত এই কথা তো আমরা শুনবই তবে শাক কেন পবিত্র সেই কথাই আগে জেনে নেওয়া যাক শঙ্খ কিন্তু ঈশ্বরের মতোই পবিত্র পুজোর বেদিতে নারায়ণের আসনের ঠিক পাশেই শঙ্খ রাখা যায় আমাদের হিন্দু শাস্ত্রে সেই মর্যাদাই শঙ্খকে দিয়েছে কিন্তু কেন দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের সময় সমুদ্রের তলদেশ থেকে ভগবান বিষ্ণু উঠে এসেছিলেন তখন তার হাতে ছিল শঙ্খ সেই থেকেই শঙ্খকে বিষ্ণুর মতোই পবিত্র মনে করা হয় তার আগে অবশ্য শঙ্খ বাজানোর রীতি থাকলেও শঙ্খকে বিষ্ণুর মতো সমান মনে করা হতো না এই ঘটনার পর থেকেই শঙ্খের মহাত্ম বেড়ে যায় সেই কারণেই ঠাকুরের বেদের পাশে শঙ্খ রাখা থাকে শুধু তাই নয় এই শঙ্খ ছাড়া কোনো শুভ অনুষ্ঠান শুরু করাই চলে না শাক বা শঙ্খ এই শব্দটির মধ্যে দুটি সংস্কৃত শব্দ রয়েছে শাম এবং খাম এর অর্থ হল যা পবিত্র আর শুদ্ধ জল ধারণ করে তবে যে শঙ্খ এত পবিত্র সে আবার বিনাশের কারণও হতে পারে আপনি কতবার শঙ্খ বাজাচ্ছেন তার ওপরই নির্ভর করে আপনি মনে মনে কী চাইছেন মঙ্গল নাকি অমঙ্গল শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে যে পুজোর সময় বা সন্ধ্যা দেওয়ার সময় তিনবার শঙ্খ বাজাতে হয় তিনবার শঙ্খে ফু দিলেই সব দিক থেকেই মঙ্গল কিন্তু অনেকে না জেনে তিনবারের বেশি বাজিয়ে ফেলেন মনে রাখবেন কোনো গৃহস্থ বাড়িতে তিনবারের বেশি শাক বাজানো উচিত নয় তার কারণ জানতে হলে আমাদের সমুদ্র মন্থনের ঘটনায় ফিরে যেতে হবে দেবতারা ও অসুররা মিলে যখন সমুদ্র মন্থন শুরু করেছিলেন তার আগে তারা শাক বাজিয়েছিলেন কিন্তু তিনবার নয় বরং চারবার শঙ্খ বেজেছিল তিনবার শঙ্খ বাজানোর সাথে সাথেই ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতাকে আমন্ত্রণ পাঠানো হয় আর চতুর্থবার শঙ্খ বাজিয়ে অসুর ও দানবদের আমন্ত্রণ পাঠানো হয়েছিল বিশেষ করে পাতাল থেকে উঠে এসেছিলেন বলি রাজা সেই থেকে মনে করা হয় তিনবারের বেশি শাক বাজালে অশুভ শক্তি নিজের অজান্তেই গৃহে প্রবেশ করে আরও একটি বিশেষ হল শাক কিন্তু সকালে বাজাতে নেই শুধুমাত্র সন্ধ্যাকালীন সময়ে শাক বাজানোর নিয়ম তবে সকালে কোনো বিশেষ দেবতার মূর্তির পুজো করলে শঙ্খ বাজানোতে কোনো বাধা নেই এর কারণ হলো মহাভারত যুদ্ধ যেখানে সকালে শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরু করা হতো এবং সন্ধ্যায় শাক বাজিয়ে যুদ্ধ শেষ করা হতো তাই সকালের শঙ্খধ্বনিকে খুব একটা পবিত্র মনে করা হয় না এসব ছাড়াও শঙ্খধ্বনির পেছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ শঙ্খের শব্দে একটি বিশেষ তরঙ্গের সৃষ্টি হয় সেই তরঙ্গ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত বিভিন্ন ক্ষতিকার জীবাণু মৃত্যু ঘটে সেই জীবাণুদের মারতে তিনবার শঙ্খধ্বনি যথেষ্ট কারণ তার বেশি হলে উপকারী জীবাণু এবং ব্যাকটেরিয়াগুলো মরে যেতে পারে আমরা জানি যে ক্ষতিকার জীবাণুদের জন্ম হয় সূর্যাস্ত্রের পর তাই তাদেরকে মারার জন্য সন্ধ্যার সময় শঙ্খের ধ্বনি বেশি কার্যকারী কিন্তু কিছু দেবদেবী রয়েছেন যাদের পূজা পদ্ধতিতে শঙ্খ বাজানো নিষিদ্ধ হিন্দু ধর্মে প্রতিটা দেবদেবীর পুজোতে শঙ্খ ব্যবহার করা হয় ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হলো এই শঙ্খ শঙ্খধ্বনি ব্যতীত তাদের পুজো অসম্পূর্ণ হয় এমনকি বিষ্ণুপুরাণে বলা হয়েছে শঙ্খ দিয়ে জল অর্পণ করলে ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু এমন দুজন দেবতা রয়েছেন যাদের আরাধনায় শঙ্খের ব্যবহার যে শুধু বর্জিত তা নয় শঙ্খ ধোয়া জল যদি তাদের মূর্তিতে পড়ে তাকেও ঘোর অমঙ্গল বলে মনে করা হয় প্রথমজন হলেন দেবাতিদেব মহাদেব এর পেছনেও রয়েছে প্রচলিত একটি পৌরাণিক কাহিনী শ্রীরাধিকা একবার সুধামার ওপর রুষ্ট হয়ে তাকে দানবরূপে জন্মগ্রহণ করবার অভিশাপ দিয়ে বসেন রাধারানীর অভিশাপে সুধামা শঙ্কচুর নামক দানবরূপে জন্মগ্রহণ করলেন ব্রহ্মার বলে বলিহান অহংকারী শঙ্কচুর দেবতাদের ওপর অকথ্য অত্যাচার শুরু করেন তখন দেবতাদের প্রাণরক্ষাত্রে মহাদেব শঙ্কচুরকে বধ করেন এবং তার হার দিয়ে শ্রী বিষ্ণু একটি শঙ্খ তৈরি করেন সেই কারণেই বিষ্ণু ও অন্যান্য দেবদেবীদের শঙ্খ দিয়ে জল অর্পণ করা হলেও শিব পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ আপনাদের মধ্যে কেউ যদি ভুলেও শিব পুজোয় শঙ্খের ব্যবহার করে থাকেন তাহলে শীঘ্রই এর ব্যবহার বন্ধ করা উচিত আরও একজন আছেন যার পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ যদি আপনি জেনে থাকেন তাহলে নিচের কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না এখন প্রশ্ন হল শঙ্খধ্বনি করার মহাত্ম কি আমরা বাড়িতে কেন শঙ্খ বাজাই যদি আপনি মানসিক চাপ কমাতে চান তাহলে প্রতিদিন শঙ্খে ফু দিন এতে মানসিক চাপ তো কমবেই তার সাথে আপনার হাড়ও ভালো থাকবে অনেকের শ্বাসকষ্টের সময় সমস্যা রয়েছে তা থেকে মুক্তি পেতে প্রতিদিন শঙ্খ বাজান আপনার গলায় কোনো সমস্যা থাকলে তার থেকে অবিলঙ্গে মুক্তি পাবেন চেষ্টা করবেন অন্তত পাঁচ সেকেন্ড করে তিনবার শঙ্খ বাজানোর বিশেষজ্ঞরা বলেন যদি কারোর জীবে জড়তা থাকার জন্য কথা বলার সমস্যা থাকে তিনি টানা একুশ দিন অন্তত দুবার করে শঙ্খ বাজান এছাড়া শঙ্খের শব্দ কানে প্রবেশ করলে মস্তিষ্ক সতেজ থাকে শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক হয় এবং ত্বক থেকে ক্লসন নামক হরমোন নিঃসৃত হয় শরীর তরতাজা থাকে কোনো একটি নির্দিষ্ট স্থানে অনেক দিন শঙ্খের ধ্বনি করা হলে ওই স্থানে পবিত্র ও শুভ শক্তি বিরাজ করে তাই লক্ষ্য করবেন ঠাকুর ঘরে বসে থাকলে মনে কোনো ভয় অমঙ্গল বা অশুভ শক্তি প্রবেশ করতে পারে না প্রাকৃতিক দুর্যোগ বা ভূমিকম্পের সময় অনেকে শঙ্খ বাজিয়ে থাকেন এর কারণ হল শুভ শক্তিকে আমন্ত্রণ জানানো এমন এক মঙ্গলকারী শক্তি যা শুধু অনুভব করা যায় কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না শ্রোতাবন্ধুরা যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আবার দেখা হবে পরের আরেকটি ভিডিওতে সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে